আজকের এই ভিডিওটি পুরোপুরি যদি না দেখে আপনারা আমাকে অর্ধেক দেখে গালিগালাজ করেন, তাহলে আপনারা কিন্তু আপনার আল্লাহর কাছে, আপনার ভগবানের কাছে, আপনার ঈশ্বরের কাছে দায়ী থাকবেন। তাই পুরোপুরি দেখে আপনি মন্তব্য করবেন, গালিগালাজ করবেন, আমার কোনো আপত্তি থাকবে না। পুরো না দেখে অর্ধেক দেখে গালিগালাজ করবেন না। কথাগুলো একটু মন দিয়ে শুনবেন। আমরা যারা বাংলাদেশি আছি না, আমাদের আবেগ অনেক বেশি, এই কারণে আমরা বেকুবও হই বেশি। কোনো একটা মন্তব্য আমরা করতে ভেবে চিন্তে আমরা করি না, এই মন্তব্য কি করা যাবে না যাবে না। কোনো একটা মানুষকে যদি আমরা ভালোবাসি, একবারে মন প্রাণ দিয়ে ভালোবাসি। কোনো একটা মানুষকে যদি আমরা ঘৃণা করি, হয়তোবা তাকে আমি চিনিও না, কিছু লোক তাকে ঘৃণা করছে, তখন আমিও ঘৃণা করা শুরু করে দিই। কারণ আমরা বাঙালি, আমরা আবেগী, আমরা বেকুব। কথাগুলো মন দিয়ে শুনবেন, কেন বলতেছি। দেখেন, এই যে ছবিটা দেখেন, এই যে ছবিটা, এটা আজকে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল। এই ছবিটার নিচে অনেকে মানে মন্তব্য করতেছে, এই লোকটাকে গালিগালাজ করতেছে। সম্ভবত লোকটা বিদেশ থেকে বাংলাদেশে আসতেছে, হয়তোবা বিদেশে কোনো সমস্যার কারণে তাকে লুঙ্গি পরে আসতে হয়েছে। তার পরনে একটা লুঙ্গি এবং কি গায়ে সেন্টু গেঞ্জি, ছবিটা তো আপনারা একটু আগে দেখেছেন। হ্যাঁ, এখন এই ছবিটার নিচে অনেকে মন্তব্য করতেছে, কেউ একজন এই ছবিটা তুলে ফেসবুকে দিছে, অনেকে মন্তব্য করতেছে, অনেকে তাকে গালিগালাজ করতে করতে তার মানে এই যে গোষ্ঠী আছে না, গোষ্ঠী উদ্ধার করে ফেলতেছে। কেন লুঙ্গি পরে সে বাংলাদেশে আসবে, বেকুব, এটা সেটা, তাকে নিয়ে বাজে মন্তব্য, হ্যাঁ, গালিগালাজ। শুধুমাত্র দেখলাম যে কিছু কিছু মানুষ তাকে নিয়ে ভালো মন্তব্য করতেছেন। এই লোকটি হয়তোবা বিদেশের মাটিতে কোনো একটা সমস্যায় ছিল, সেই সমস্যার কারণে তাকে কি হয়েছে, তাকে লুঙ্গি পরে বাংলাদেশে আসতে হচ্ছে, নয়তোবা সে হয়তোবা লুঙ্গি পরে বাংলাদেশে আসতো না। এখন লুঙ্গি পরে আসলেও সমস্যাটা কোথায় সেটা আমি বুঝতেছি না। কেন আপনারা তাকে গালিগালাজ করতেছেন? কেন তাকে গালিগালাজ করবেন? সেই ট্রেডিশনাল দেশ, বাংলাদেশি একটা দেশ, ট্রেডিশনাল দেশ, সে লুঙ্গি পরে বাংলাদেশে আসতেই পারে। আপনি কেন তাকে গালিগালাজ করবেন? আপনি তাকে গালিগালাজ করার কে? এই যে বাংলাদেশি প্রধানমন্ত্রী, বাংলাদেশি প্রধানমন্ত্রী যখন অন্য একটা দেশে রাষ্ট্রীয় সফরে যায়, সে কিভাবে যেত? শেখ হাসিনা হোক কিংবা খালেদা জি হোক, কিভাবে যেত? সেই শাড়ি পরে যেত। কারণ শাড়ি হচ্ছে যে বাংলাদেশিদের একটা কালচার, একটা ট্রেডিশনাল ড্রেস। একটা দেশের প্রধানমন্ত্রী যখন একটা দেশে যায়, শুধুমাত্র সে রাষ্ট্রীয় সফরে যায় না, তার দেশের একটা ট্রেডিশনাল ড্রেস আছে, সেই ড্রেসকে তারা ফুটিয়ে উঠায় অন্য দেশের কাছে, সে ওখানে যায়। এই যে ভুটানের প্রধানমন্ত্রী, তিনি যখন রাষ্ট্রীয় সফরে বের হন, তখন তিনি কিভাবে বের হন? তিনি তার দেশের পোশাক পরে কিন্তু বের হন। তখন কি আপনারা মন্তব্য করেন? মন্তব্য করেন না। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা হোক কিংবা খালেদা জি হোক, এক দেশ থেকে যখন অন্য দেশে যায় শাড়ি পরে, আপনারা কি মন্তব্য করেন? মন্তব্য করেন না। কেন মন্তব্য করেন না? কারণ মন্তব্য করলে আপনাদেরকে মার্চ দেবে, এই কারণে আপনারা মন্তব্য করেন না। শুধুমাত্র একজন মানুষ লুঙ্গি পরে এক দেশ থেকে হয়তো বাংলাদেশে আসছে কিংবা বাংলাদেশ থেকে অন্য কোনো দেশে যাচ্ছে, তার ভিডিওর নিচে এসে সবাই মন্তব্য করতেছেন, গালিগালাজ করতেছেন। কে? সে তো ট্রেডিশনাল ড্রেস পরে আসতেছে, ট্রেডিশনাল ড্রেস পরে আসতেছে না, কেন গালিগালাজ করবেন?
আমি দেখছি যে আমি তো বিমানবন্দর দিয়ে একবার বাংলাদেশে যাই, আবার বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে আসি। আমি লিবিয়াতেও ছিলাম, সেখানেও আমি কিন্তু বিমানবন্দর হয়ে গেছি। আমি দেখলাম যে যার যার দেশের নাগরিক তার নিজের দেশের ট্রেডিশনাল ড্রেস পরে চলাফেরা করতে আমি দেখছি। কিন্তু সমস্যাটা হচ্ছে আমাদের বাংলাদেশে, বাংলাদেশি একজন ব্যক্তি যখন একটা লুঙ্গি পরে এক দেশ থেকে অন্য দেশে যাবে, আরেকজন বাংলাদেশি ছবি তুলে ফেসবুকে ছাড়বে এবং কি বলবে যে এই লোকটা আমার দেশটাকে অপমান করতেছে। কি অপমানটা করতেছে? এই বেকুব কিন্তু সেটাই বুঝে না। না বুঝে কি করছে, ছবি তুলে ফেসবুকে আপলোড করে দিয়ে ওই লোকটাকে গালিগালাজ শোনাইতেছে। এবং কি যারা গালিগালাজ করতেছে তারা হচ্ছে আরেক বেকুব, তারা বুঝে না এক দেশের পোশাক পরে সে আরেক দেশে যেতেই পারে, তার ট্রেডিশনাল ড্রেস এটা, এটা বুঝে না, সে হচ্ছে বেকুব। সে বেকুব মানে আপনি বেকুব, সেটা আপনার সমস্যা, আপনি না জানার কারণে আপনি বেকুব। আপনি কেন আমার ভিডিওর নিচে এসে আমি লুঙ্গি পরছি না, শার্ট পরছি না, গেঞ্জি পরছি সেটা নিয়ে মন্তব্য করবেন না জেনে? আপনি মন্তব্য করেন, সমস্যা নেই, গালিগালাজ কেন করবেন? আপনি যে পড়ালেখা জানেন না, এই সম্বন্ধে আপনার আইডিয়া নেই, সেটা আপনার নিজস্ব সমস্যা। আপনি পড়াশোনা করেন, জানেন, পৃথিবীটাকে জানার চেষ্টা করেন। আপনি না জেনে এসে মন্তব্য করে ফেলতেছেন বেকুবের মতো। এগুলো করতে যাবেন না, নিজেকে বলদ, বেকুব, গাধা হিসাবে পরিচয় করবেন না। এই কারণে ভিডিওটি করতেছি। হ্যাঁ, আল্লাহ হাফেজ।